নিষ্পাপ মানুষ যীশু খ্রীষ্ট। আমাদের প্রভু যিশুর মধ্যে কোনো পাপ ছিল না। ঈশ্বর মানুষকে যা করতে নিষেধ করেছেন তা করা হলো পাপ, আর যা করতে বলেছেন তা না করাও পাপ। ঈশ্বর পবিত্র, যিশুও পবিত্র। তিনি আমাদের মাঝে ছিলেন, অথচ কাজে, মনে, চিন্তায় কখনো একটি পাপও করেননি। যিশু বললেন, আপনাদের মধ্যে কে আমাকে পাপী বলে প্রমাণ করতে পারেন? যোহন আটের অধ্যায় ছেচল্লিশ পদে। প্রেরিত পিতর, যিনি সবসময় যিশুর সঙ্গে সঙ্গে ছিলেন, তিনি বলেছেন, যিনি কোনো পাপ করেননি কিংবা যার মুখে কোনো ছলনার কথা ছিল না। প্রথম পিতর দুইয়ের অধ্যায় বাইশ পদে। আমাদের জন্য একজন পবিত্র মানুষের খুবই প্রয়োজন ছিল। পবিত্র বাইবেলে উল্লেখ রয়েছে, রক্ত ছাড়া পাপের ক্ষমা হয় না, ইব্রীয় নয়ের অধ্যায় বাইশ পদে। তাই দয়াময় ঈশ্বর আমাদের ভালোবেসে আমাদের পাপের প্রায়শ্চিত্ত করতে পবিত্র যিশুকে পাঠালেন। প্রভু যিশু বললেন, মানুষের জন্য আমি আমার এই দেহ দেব। ক্রুশের উপর আমাদের সকল পাপের বোঝা নিজ কাঁধে নিয়ে নিজেকে উৎসর্গ করলেন আমাদের মুক্তিদাতা যিশু। এটাই ছিল প্রেমময় ঈশ্বরের নতুন ব্যবস্থা, শুধুমাত্র আমাদেরই জন্য। আমেন।